যখন আপনি কাউকে ভালোবাসবেন তাকে মন থেকেই ভালোবাসবেন। কারণ কি জানেন, ভালোবাসার অভিনয় করলে আপনি একটা মানুষকে জীবন্ত লাশ বানায় দিতে পারবেন। আর একটা মানুষকে জীবন্ত লাশ বানায় দেওয়া মানে বুঝছেন, মানুষটা বেঁচে থাকার ক্ষমতা হারিয়ে ফেলবে। তাহলে শুধু শুধু কেন একটা মানুষকে আপনি কষ্ট দিবেন, একটা মানুষকে মরণ যন্ত্রণা দিবেন? দরকার আছে বলেন? আপনার তো এটা দরকার নাই, তাই না? কারণ কি জানেন, আমাদের ইসলামে আছে একটা মানুষের মন ভাঙা আর মসজিদ ভাঙা সমান কথা। তাহলে আপনি কেন একটা মানুষের মন ভেঙে তার মসজিদ মানে মসজিদ ভাঙার সমান গুনাহ করবেন? দরকার আছে বলেন? তাই কাউকে যদি আপনি ভালোবাসতে না পারেন তাহলে তাকে আপনি বলে দেন, সরাসরি বলে দেন যে আমি তোমাকে ভালোবাসি না, তুমি আমার পিছনে ঘুরো না, তোমাকে তোমাকে আমি কখনো ভালোবাসতে পারবোই না, একদম ডাইরেক্ট বলে দেন। শুধু শুধু কারোর সাথে ভালোবাসার অভিনয় করতে যাবেন না দয়া করে। যদি আপনি কারোর সাথে ভালোবাসার অভিনয় করেন, তাকে নিয়ে খেলা করেন, তাহলে তার মনটা যদি একবার আপনার প্রতি চলে আসে, আপনাকে সে ভালোবেসে ফেলে, তাহলে সে কিন্তু আপনাকে আর কখনো ভুলে থাকতে পারবে না বা ছেড়ে থাকতে পারবে না। তখন সে আপনাকে ছাড়া তার মৃত্যু যন্ত্রণা শুরু হয়ে যাবে। তাই কখনো কারোর সাথে ভালোবাসার অভিনয় করবেন না। আপনার টাইম পাস করার ইচ্ছা থাকলে অনেক কিছু দিয়ে টাইম পাস করা যায়, যেমন গেমস আছে, আপনি বসে বসে গেমস খেলতে পারেন, টিভি দেখতে পারেন, ফ্রেন্ড সার্কেলের সাথে আড্ডা দিতে পারেন। আমাদের কিন্তু অনেক কিছু আছে আড্ডা দেওয়ার মতো, ই টাইম পাস করার মতো, তাই না? তাহলে কেন আমরা একটা মানুষের মন নিয়ে খেলা করে আমরা টাইম পাস করব? দরকার আছে বলেন? একটা মানুষের মন নিয়ে খেলা করা কখনো উচিত না। আর আপনি যদি কাউকে সত্যিই ভালোবাসেন, দেখবেন তাকে কখনো আপনি ছেড়ে থাকতে পারবেন না বা ভুলে থাকতে পারবেন না। আপনি সিদ্ধান্ত নিলেন যে মানুষটার সাথে আমি থাকবো না, মানুষটা আমাকে অনেক টর্চার করে, আমাকে অনেক কষ্ট দেয়, কিন্তু যখন দেখবেন মানুষটা প্রচণ্ড রকম বিপদে পড়ছে, তখন কিন্তু তাকে আর আপনি ছেড়ে থাকতে পারবেন না, ভুলে থাকতে পারবেন না। তখন তার কাছে আপনার ফিরে যেতে হবেই, এটাই আসলে স্বাভাবিক, ঠিক আছে? ভালোবাসা যদি সত্যিকার হয় তাহলে তাকে কখনো ছেড়ে থাকা যায় না, তাকে কখনো ভুলে থাকা যায় না। তাই আমরা কখন কাকে ভালোবেসে ফেলি এটা একমাত্র আল্লাহই বলতে পারবে।
দুজনের একটা পাওয়া
তাই কখনো কাউরে মন নিয়ে খেলা করবেন না।
আসার।
আজকে আপনি একটা মানুষের মন নিয়ে খেলা করলেন, সে মানুষটা আপনাকে সত্যি সত্যি ভালোবেসে ফেললো, তাহলে সে কি আপনাকে ভুলে থাকতে পারবে বলেন? না ছেড়ে থাকতে পারবে? কখনো পারবে না। তখন সে অনেক কষ্ট পাবে। আপনার একটা বিপদ দেখলে সে দৌড়ায় আসবে আপনার উপকার করার জন্য, কারণ সে তো আপনাকে ছেড়ে থাকতে পারতেছে না। সে ডিটারমাইন্ড আপনাকে ছেড়ে দিবে, কিন্তু সে কিন্তু আপনাকে ছেড়ে দিতে পারতেছে না, কারণ সে ভালোবাসার কাছে অনেক, মানে কি বলবো আর, ভালোবাসার কাছে সে নত স্বীকার করছে। তাই কখনো কারোরও ভালোবাসা নিয়ে খেলতে যাবেন না, ঠিক আছে? কাউকে যদি সত্যিই ভালোবাসেন তবেই তাকে বলেন যে আমি তোমাকে ভালোবাসি। আর যদি কাউকে ভালো না বাসেন তাহলে তাকে বলতে যাবেন না যে আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসার কথাটা অনেক মূল্যবান।
এই মূল্যবান কথাটা যার তার কাছে বলা যায় না। এখনকার মানুষ দেখি সবাইকে বলে I love you. আরে বাবা, I love you কথাটা কি এত সস্তা ভাই? এতই সস্তা যে সবাইকে I love you বলা যায়? ভাই, I love you কথাটা এত সস্তা না, এটা অনেক দামি একটা জিনিস। এই কথাটা তাকেই বলা যায় যাকে মন থেকে ভালোবাসা যায়। তাই যার তার কে I love you বলে এই I love ইউটাকে অপমান করবেন না দয়া করে। I love ইউটাকে অপমান করা মানে আমাদের মানে জীবনকে অপমান করা। কেন জানেন বললাম এই কথাটা? কারণ ভালোবাসা ছাড়া কেউ কিন্তু কখনো বাঁচতে পারে না। কারণ ভালোবাসাই মানুষের জীবনের সব, তাই না? তাহলে I love you অপমান করা মানে আমাদের জীবনটাকে অপমান করা না, তাই না? সো আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের জন্য আমি সুন্দর সুন্দর ভিডিও বানানোর চেষ্টা করি। আমার চেষ্টা কতটুকু সফল হয় সেটা আমি জানি না, তবে সেটা একমাত্র আপনারাই বলতে পারেন যে আমি আপনাদের মনের মতো ভিডিও বানাতে পারি কি না, ঠিক আছে?
দোকান ফাউন্টেন আছে খাওয়া। যেই ভয় দেখাইছে ফাউন্টেন আছে।
যদি পারি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আরও চেষ্টা করব আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও বানানোর। সামনে আপনাদের আরও সুন্দর সুন্দর দেশ দেখানোর চেষ্টা করব। আমি আসলে বিভিন্ন দেশে ট্রাভেল করা অনেক পছন্দ করি, তাই আমি কথা দিচ্ছি আপনাদের আরও অনেক সুন্দর সুন্দর দেশ দেখাবো, ঠিক আছে? আমি প্রতিটা দেশের একদম রাস্তাঘাট থেকে শুরু করে সব কিছু ভিডিও করার চেষ্টা করি, আপনাদের দেখানোর চেষ্টা করি। তো আমার কষ্টের সার্থক যদি হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ওকে?